নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত কৃষকদের ফসলের বিমার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হচ্ছে। আটই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই অর্থ বিতরণ শুরু হয়েছে। ফসলের ক্ষতির কারণে আর্থিক সমস্যায় পড়া কৃষকদের সাহায্য করতে রাজ্য সরকার চালু করেছেন বাংলা শস্য বীমা প্রকল্প। দু হাজার উনিশ সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে এক কোটি বারো লক্ষ কৃষককে তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই প্রকল্প বাংলার কৃষকদের নিরাপত্তা দিচ্ছে। আমরা দু হাজার চব্বিশ এর খরিফ মরশুমে ক্ষতিগ্রস্ত নয় লক্ষ কৃষকদের জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা ক্ষতিপূরণ বিতরণ শুরু করেছি। আলু, আখসহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকা সরকার দিচ্ছে। তিনি টুইট করে জানান, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলিত খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের এই সহায়তা করা হয়েছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমার প্রকল্পে আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছেন। আমরা বরাবর বাংলা কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকব। এইবার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে দু হাজার চব্বিশ এর খরিফ মরশুমের। যারা ফসলের বিমার জন্য আবেদন করেছিলেন এবং যাদের ধানের চাষের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো কিভাবে জানতে পারবেন টাকা ঢুকছে কিনা? কৃষকরা নিজেদের ক্ষতিপূরণ স্ট্যাটাস জানার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কয়েকটি সহজ ধাপে তথ্য দেখতে পারবেন। তো স্ট্যাটাস চেক করার জন্য আমরা এই ভিডিও নিচে ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর ফার্মার আইডি অপশানে সিলেক্ট করবেন। তারপর সেখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি সার্চ করবেন। ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করলে আপনার সমস্ত তথ্য দেখতে পারবেন। ভোটার কার্ডের নম্বর দিয়ে স্ট্যাটাস যখন চেক করবেন তখন ক্লেম ডিটেলসে যদি আপনি U T R shown to be update against claim paid I N R rupees লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন। আর আপনারা যখন ভোটার কার্ডের নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবেন তখন যদি ক্লেম ডিটেলস এর ঘরে ক্লেম not report yet লেখাটি দেখতে পান তাহলে বুঝবেন যে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না। তো কত টাকা ক্ষতিপূরণ ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিভাবে বুঝবেন? তার জন্য ভোটার কার্ডের নাম্বার দিয়ে স্ট্যাটাস যখন চেক করবেন ক্লেম ডিটেলস এর ঘরে আপনাকে যে টাকার অঙ্কটি দেখাবে সেই টাকাটি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণ হিসাবে পাবেন। বাংলা শস্য বীমা প্রকল্প শুধু ক্ষতিপূরণ নয়, কৃষকদের ভবিষ্যতের জন্য একটি সুরক্ষা ব্যবস্থা। বন্যা, খরা কিংবা ঝড় বৃষ্টি ধাক্কা সামলাতে তাদের আবার চাষে উৎসাহিত করে এই প্রকল্প। সরকারের এমন উদ্যোগ রাজ্য কৃষি উৎপাদন বাড়ানোর পাশাপাশি কৃষকদের জীবনযাত্রার মনোনীত করেছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আমরা বারবারই বাংলার কৃষকদের পাশে ছিলাম, আছি এবং থাকব। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তো ভিডিওটি বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণেই আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।